পয়লা জুন এক তারিখ সিএস র্যাঙ্কের নিউ আপডেট নিউ সিজন শুরু হয়। গেরিনোলা চাচা এবারও আমাদের ডায়মন্ড ওয়ানে নামাই দেয়। দীর্ঘক্ষণ পোস্ট করার পরে আমরা ডায়মন্ড ফাইভের মধ্যে পাঁচটা স্টার, মানে আর একটা ম্যাচ হলে আমরা চলে যাব ডাইরেক্ট হিরোইক। তো এই উদ্দেশ্যে ম্যাচ স্টার্ট করে দিই। আর আজকে আমরা দুইটি ম্যাচের হাইলাইট দেখাবো। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সকলের, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিও ট্রেলার এন্ড ইন্ট্রো থেকে বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলছে। বাকিটা দেখো, তাহলে অনেক অনেক বেশি মজা পাবা, because আজকে আমরা নিয়ে চলে এসেছি সিএস র্যাঙ্কের একটি হাইলাইট ভিডিও। তো এইখানে যখন আসি তখন দেখি সামনে একটা এনিমি ছিল, এটাকে হকার শট মানে বডি শট হকার শট মেরে মেরে দিলাম। তারপর আরো একটা এনিমি ছিল, এটাকে একেবারে চাকা কাটানা দিয়ে মানে একেবারে হেডশট মেরে দিয়েছি। এই এনিমিটা ফিনিশ হয়ে গেছে। তারপরে লাস্ট একটি এনিমি ছিল, এই এনিমিটাকে মেরে এই রাউন্ডটা আমরা পেয়ে গেলাম। তারপরে এখন আমরা পরবর্তী রাউন্ডে চলে যাব। এক রাউন্ডে তিনটা কিল করছি। তার পরবর্তীতে আসা পরবর্তী রাউন্ডে আসার পরে একটা কে ম্যাগজেভেন দিয়ে টপকাই দিছি। তারপরে আরো একটা ছিল এখানে মাকড়সা আটকাই গেছে ও। তো এখানে হালকা পাতলা ড্যামেজ দিতে এই এনিমিটাও মরে যায়। তো এই সাথে আমরা এই রাউন্ডটাও জিতে যাই। এই রাউন্ডটা জিতার পরে আমরা পরবর্তী রাউন্ড পিকে চলে আসি। পিকে চলে আসার পরে আমি মরে যাই প্রথমে, আমার টিমমেট। তো এই ম্যাচে আমি আগে আগে মরে গেলেও কিন্তু আমার টিমমেট এই ম্যাচটা রাউন্ডটা মানে বের করে ফেলে। তারপরে আমরা চার নাম্বার রাউন্ডে চলে আসি, মানে লাস্ট রাউন্ডে। এখানে একটা এনিমিকে মেরে দিই, তারপরে আমার টিমমেট বেঁচে থাকে লাস্টে। লাস্টে বেঁচে থাকার পরে এই এনিমিটাকে মেরে দেয়, মেরে দিয়ে এই সাথে এই ম্যাচটা বুইয়া করে ফেলে। বুইয়া করার পরে আমাদের আর একটা স্টার লাগে, তো আরো একটি স্টারের উদ্দেশ্যে ম্যাচটা স্টার্ট করে দিলাম আমরা। তো প্রথম রাউন্ড আমরা হেরে যাই, আর এই ম্যাচ পরে আমাদের হিরোইক হবে, আর প্রথম রাউন্ডে হেরে গেছি, এটা কোনো কথা। তারপরে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাই। দ্বিতীয় রাউন্ডে চলে যাওয়ার পরে ছাদের ওপরে একটা এনিমি ছিল, এই এনিমিটাকে মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে হেডশট মেরে মেরে দিলাম। তারপরে পরবর্তীতে আমরা নিচে চলে আসি, নিচে চলে আসি এই রাউন্ডটাও আমরা পেরে যাই, মানে পেয়ে যাই। তারপরে আরো একটি রাউন্ডে চলে আসি। আরো একটি রাউন্ডে চলে আসার পরে এখানে ওরিয়ান মারছে, তো ওরিয়ান ক্যারেক্টারের ভাত নাই। এখান থেকে আমি পুরো হকা শট মেরে দিয়েছি, হকা শট মেরে এই এনিমিটাকে মেরে দিলাম। কিন্তু লাস্টে তিনটা প্লেয়ার বেঁচে ছিল, আমি একা বেঁচে ছিলাম, তাই এখানে আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিছে। তো তার পরিবর্তে আমরা আরো একটি রাউন্ডে চলে আসি। আরো একটি রাউন্ডে আসার পরে এখানে একটা এনিমিকে মেরে দিলাম আমরা। মেরে দেওয়ার পরে এই রাউন্ডটা আমরা ইজিলি পেয়ে গেলাম। তারপরে আরো একটি রাউন্ড জিতে আমরা একেবারে চার নাম্বার রাউন্ডে চলে আসি। চার চার নাম্বার রাউন্ডে আসার পরে একটা এনিমিকে হকার ড্যামেজ মেরে দিই। তারপরে ঘরের ভিতর আসতেই আমার টিমমেট লাস্টে এই প্লেয়ারটাকে মেরে দেয়, আর এই সাথে আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যায়। তো ওপি লেভেলের অ্যানিমেশনের সাথে আমাদের হিরোইকটা ডান হয়ে যায়। তো এই সিজনের মতন আমাদের হাইলাইট ভিডিও কমপ্লিট। তো পরবর্তী সিজনে আবারও দেখা হবে সিএস র্যাঙ্কে। ততক্ষণ তোমরা সকলে বিআর র্যাঙ্কের ভিডিও দেখবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে, বা ভিডিওটা ভালো লাগলে like comment share and follow করে দিও।